আল্লাহ কজে ও আমার ফেরেশতা, তারা জান্নাতের কথা কর, জাহান্নামের কথা কর। জান্নাতের লাই তারা দোয়া করে রে, জাহান্নামত তুন ফানাসার। আর এই বন্ধ কলে কোনদিন জান্নাত ন দেখে, জাহান্নাম ন দেখে। তারা কিনলে জান্নাতের লাই আবেদন করে, জাহান্নামত তুন ফানাসার। ফেরেশতা কলে কজে আল্লাহ অনর নবীর মাধ্যমে তারা জাহান্নামের শাস্তির কথা শুননি, জন্নতের নিয়ামতের কথা শুননি, একতার লাই জন্নতের নিয়ামত পাইতু সার, জাহান্নামের শাস্তি তুন তারা বাইস্তু সার। আল্লাহ কজ আমার ফেরেশতারে, তোরা সাক্ষী থাকো, আর নদী কি এরা নজানি নফুনি আমার মন্দ করে জাহান্নামত তুন ফানাসার বাইস্তু সার। আর ওই সমস্ত বন্দা বান্দিল্লাই আয় আল্লাহ আমার জাহান্নামের শাস্তি জাহান্নাম হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। কিয়া আল্লাহ তে খুশি লাগছে। ওই বৈঠক যে ফেরেশতা ইন হল কি দামি ফেরেশতা হলর ফার্স্ট ক্লাস ফেরেশতা হলর দল। তোলে দামি ফেরেশতা, ফেরেশতা জগতত এক নম্বর ইবে খন্দর আজরাইল, জিবরাইল, ইসরাফিল, মিকাইল এই ফেরেশতা। হামেলিন আরশ, যারা আল্লাহর আরশ বহন করে কি এই ফেরেশতা, আল্লাহর নৈকট্য লাভকারী এই ফেরেশতা, কিন্তু আমি ইন ফার্স্ট ক্লাস ফেরেশতা, আর বাকি গুণ সাধারণ ফেরেশতা। তাহলে মানুষ উম্মাদ দিয়ে আরা ইমানদারের দুই ভাগে ভাগ পাইলাম। হ্যাঁ, ফার্স্ট ক্লাস ইমানদার নবীয়ল এবং দ্বিতীয় স্তরের দিকে ইমানদারল, আষ্ট নম্বরের যে লম্বা স্তরের দিকে কাফেরল। সাধারণ ইমানদার যারা, তারা সাধারণ আল্লাহর নুরুত তৈরি ফেরেশতার তুন দামি। যারা কি সাধারণ ইমানদার, সাধারণ ফেরেশতা তারা, তারা তুন কি ইমানদার মধ্যে যারা নবী রসুল, এই নবী রসুল অকল ওই তিন কিসিমের দামি, ফেরেশতার তুনও দামি। আজরাইল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল তুন নবী অকল দামি। হামেলিন আরশ, আরশ বহনকারী দামি ফেরেশতা অকল তুন নবী অকল দামি। আল্লাহর নৈকট্য লাভকারী ফেরেশতা অকল তুন নবী অকল দামি। যেতে আরা বয়ানিয়ান গরির আর নবী অকল তোমার দামি ফেরেশতা তুন দামি। ফেরেশতা অকল বলে টুকদের প্রশ্ন করে, ও আদম সন্তান, আর আর বস দিবা আছে জিবরাইল, ইবে তো কিন্তু তোমার আর নবী অলতুন দামি। কিয়া ইবে কিছু ননিলে আল্লাহ তো নিতেরা চায় তখন পরে।
আল্লাহর যত সংবাদ বেকিন নবীর কাছে খনায় নিজে জিব্রাইল। জিব্রাইল ফেরেশতা করা খাস দেখি এই আদম সন্তান আর আর জিব্রাইল আর আর বসিবে, কিন্তু তোর আর নবী অকল তুন দামি। তখন বলে মানব জাতি সামনে পেশ করিবেন জিব্রাইল তুন বেশি দামি, আর আতে উগ্র আল্লাহ সর্দার আছে, আর আর সর্দার নাম নাকি মুহাম্মদ বিন আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কয়েম নাকি জিব্রাইল, এ ফেরেশতা জগৎ, তোমার জিব্রাইল অনেক নবী তুম যদিও বা দামি দাবি কর, কিন্তু তোমার আর জিব্রাইলুর বস নাকি আর আর নবী মুহাম্মাদুর রাসূল। আর আর নবী তোমার আর জিব্রাইল তোর কি দামি। তাহলে এই তিন স্তর পার গড়ানোর পরে আর উগ্র রেজাল্ট পাইলাম। হ্যাঁ, সাধারণ ইমানদার তুন ইমানদার সাধারণ ফেরেশতার তুন দামি, ফার্স্ট ক্লাস ইমানদারর ফার্স্ট ক্লাস ফেরেশতার তুন দামি, ফেরেশতার সর্দার জিব্রাইল অনেক নবীর তুন দামি, কিন্তু আর আর আদম সন্তানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের তুলনা বেশি কি দামি। ইয়ান আর আর আকীদা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল কি আদম সন্তান আশরাফুল মখলুকাত। এখন ফেরেশতার তুন ফেরেশতার লগে খাসিত গড়িয়ে রে সর্বশেষ রেজাল্ট বাইর আছে আর আর নবীর মাধ্যমে আর আর সর্বসারা দামি এই ফত্তান এই মর্যাদা গান আর অর্জন করে দি আর আর নবীর মাধ্যমে। এখন আল্লাহর ওলি করে আর আর নবীর লয়েরা রিসার্চ আর গবেষণা করিয়ে রে আর আর নবীর নাতে রসুল বানান, নাতে রসুল মানে রসুলের প্রশংসা, রসুলের গুণকীর্তন লইয়ারা যারা কি করে কবিতা আবৃত্তি করে এবারে নাত কয়। आदम के लिए फख्र ये आली नसबी है, पाकीज़े तरास अर्श समा जन्नत फिरदौस, आराम गाहे खाक रसूल अरबी है। নবীর শরীর মুবারকের লগে লাগিয়ে রে মাটি দাম আল্লাহর কাছে আরশ আজিম নাকি বেশি দামে কি।
ইয়ান করার উদ্দেশ্য গান কি? আল্লাহর ওলি করা কবিতার মাধ্যমে কথা ইয়ান করার উদ্দেশ্য আছে। মাটি দিয়ে আরা ডিলা করি, মাটি দিয়ে আর এরকম কত কিছু বানাই, মাটি কিন্তু আর কাছে ফেলা সেলা দামি নাই, কোনো দামি নাই। আজ পর্যন্ত কোনো মানুষ মাটির ডলারে ওইরকম আলমারি বড়ি ন রাখে কিনা, দাম না যেহেতু মাটির আলমারি নবরের টাকার দাম, স্বর্ণর দাম, কাপড় চোপড় দাম যে আলমারির মধ্যে সাজায় আর অনিরাপদে রাখে, ইল্লে বেদামি মাটি ইন কিন্তু আর নবীর শরীর মোবারকর লগে লাগানোর কারণে ইল্লে দামি হয়ে গিয়ে গই। আরো আশ্চর্য কথা কি হইতারন্নি, ও আরবর মাঝে মানুষ কোন আছিল পৃথিবীর মধ্যে সর্বনিকৃষ্ট মানুষ, ঘৃণ্য মানুষ। এই মানুষ শুনতে আর নবীর লগে হাত লাগাই, আর নবীর লগে সিনে লাগাই, আর নবীর সামনে বসি, আমার নবীর আদর্শ যাতে নিজের শরীরের মাঝে নিজের জীবনের মাঝে বাস্তবায়ন করছি, দুনিয়ার শুরুতুন কিয়ামত পর্যন্ত ওই নবীর সাহাবীর মতো দামি মানুষ আল্লাহর জমিনে আর কিন্তু দেখতুন। সুবহানাল্লাহ। যে মানুষ শুন গিরিনার পাত্র আসিল দিওয়া এল্লে মানুষই হুন এত দামি হয়ে গিয়েছে, ইহুন দামি হইতে হইতে সারা পৃথিবীর মানবতার মডেল হয়ে গিয়ে গই। কি হয়ে গিয়ে গেছি? ইন শুধু নিজে দামি হই যেন, ইন লগে যারা লাগি ইনও দামি হয়ে গিয়ে গই। সাহাবীর লগে যারা লাগি তারা তাবিয়েরি। আল্লাহর নবী কয় কি, এই আমার উম্মতের মেফুয়া মরতুয়া খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যুগ নিয়ে আর আই নবী মুহাম্মদের যুগ। এরপরে আমার নবী যার আই নবীর লগে যারা সান্নিধ্য লাভ করছি, আমার সোহবত এখতিয়ার করছি, আদর্শে আদর্শিত হয়ে সাহাবায়ে কেরামের যুগ দ্বিতীয় নম্বর শ্রেষ্ঠ। তৃতীয় নম্বর ওই আমার সাহাবায়ে কেরামের সান্নিধ্য লাভ করে যারা তাবিঈন হই, তারার আদর্শ আদর্শিত হই পৃথিবীর মাঝে তিন নম্বর শ্রেষ্ঠ যুগ নাকি তারার যুগ। সুবহানাল্লাহ। একদম গ্রিনের মানুষই হন এখন শ্রেষ্ঠত্বর মর্যাদার আর হৃদয়ের স্পন্দন হইব। হৃদয়ের কি হই? হৃদয়ের স্পন্দন হই। পৃথিবীর মাঝে কোটি কোটি 200 কোটি মুসলমান, হাজার হাজার কোটি পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত হইব। ব্যাগ কোন হৃদয়ের মাঝে ও হাফসার কালা বেলালর মোহাব্বত আছে না নাই?
হাজারো মানুষ নিজের সন্তানের নাম বেলাল রাখে যে বেলাল হাবশির ভালোবাসার ভিত্তিতে। এবার তো গো উমাইয়ের গোলাম, নিকৃষ্ট মানুষ, জিয়ন গরু ছাগলের মতো আল বেচা যায়, জেলে বেচা যায় গোলাম। এই গোলাম রসুল সান্নিধ্যের কারণে পৃথিবীর হাজারো মানুষের হৃদয়ের মানুষই না নয়। আল্লাহর ওলি কদ কি দুনিয়ার মানুষ, তোমারও যদি নিজের জীবনের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের মাঝে নবীর সুন্নতর লগে ছোঁয়া লাগাইতে পারজ যায়, নবীর আদর্শে আদর্শিত হয়ে যায়, অশ্রেষ্ঠ মানুষ সকলের লিস্টির মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম মান এন্ট্রি করে দিব। তুমিও দামি হয়ে যাবে, তুমিও কি হয়ে যাবে? দামি হয়ে যাবে, দামি হয়ে যাবে। নবী খোঁজে ও আর সাহাবাই কেরাম সাইড দামি মানুষ খন খোঁজে খোঁজে আড়াআড়ি খন আড়াআড়ি আরা অনর মতো মহানবী পাইলাম, আরা অনসান্নিধ্যের কারণে সাহাবিয়ত নবীর বন্ধু হইতে পারছি, তো আর তুমি বেশ দামি খন খোঁজে না না না, তোমার তুমি কিছু দামি মানুষ কিয়ামতের আগে জমিনতে আইব। কিয়া ইনখন আবার এত দামি নবী দেখতু না, এত সুন্দর শত শত মানুষ ইমানদার থাকতুনু, একজন ফাঁস এক ফুজ্জার নাই। নবীর যুগ সাহাবা ইকরামত উগ্র ফাঁস এক ফুজ্জার গুণাগার নাই। এখন যুগত নাজি নাকি অভাব নাজি? <laughs> অভাব নাই। কিন্তু নবী কত যুগিয়ান বলে, যুগিয়ানত তো কিছু মানুষই বোঝে যারা সাহাবা ইকরামত তোর দামি হয়ে যাব। সুবহানাল্লাহ হয়ে দেন লোক। সাহাবা ইকরাম কল আতিককে লড়ি বড়ি বসি ওদের কি হয় হুজুরে? সাহাবা ইকরামতুন কে ফুসল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়ান কোন যুগ কোন মানুষ যে মানুষ মানুষ শোনা আর তুন দামি হইব। নবী কইলি কি আমার সাহাবারে বেঈমান নাস্তিক মুরতাদর এরকম ডল যাইব, এই সময়ের মাঝে আমার কিছু উম্মত তাইব যে নিজের জীবনের মাঝে ব্যক্তিগত জীবন লইয়ারে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনত আয় নবী মুহাম্মদের সুন্নত ছাড়া উগ্র কদম দিতনু। ওই সময়ের মাঝে যারা আয় নবীর আদর্শে আদর্শিত হয়, ওই ইমানদার গুণ তোমার বেশি দামি ইমানদার।
অভিভূত হওয়ার সুযোগ আছে। সাহাবি তো দিতেন ন, নবী তো আর কাছে নাই, তাবিও দিতেন ন, সাহাবি নাই। সুযোগ আছে যে 4 নম্বরের দামি মানুষ দিন নবী কই গিয়ে নিজের ব্যক্তিগত জীবনের তুলনায় আন্তর্জাতিক জীবন মিনাল মাহাদি ইলাল লাহাদ, সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল, নবীর সুন্নত মোতাবেক জীবন যাপন করুন। ইয়ার মানে হইল কি বাস্তব সুন্নি হন। কি হন? বাস্তব সুন্নি, নামকে ওয়াস্তে সুন্নি ন। কি যারা নবীর সুন্নত মোতাবেক জীবন যাপন করি বাস্তব কি হন? সুন্নি হন। এই বাস্তব সুন্নি নুর দাম নবী কদ তোমার তো বেশি। ইন যেখানে কি হইতে পারে না নপারে? হইতে পারে। নবীর সুন্নত মোতাবেক ছাড়া জীবন যাপন করতেন না, নবীর সুন্নত মোতাবেক চলল। আর মাদ্রাসার দপ্তরত উগ্র তাবলিগের জামাতর কাফেলা আসছি, মেহমান আসছি, আর কি দিলাম? নাস্তা দিলাম। গরম খাইলে দিন বড় বড় সবজি সব ওই কেলাইন কি কজে সবরি সাগর কেলাইন দি। এখন আরও লই আর বাজি তোরা আছে, এত বুড়ো উত্তরে ব্যাগ কোন আছে, খাইসা উত্তরে খাইসা উত্তরে ব্যাগ কোন আছে। আর মানে নতুন একটা মাদ্রাসা জয়েন দিয়ে এরিয়াতে এখন হুজুর তারা ব্যাগ কোন আছে, মেহমানি তারা ব্যাগ কোনে কেলা তোর লই গরম খাইলে তো ব্যাগ কোনে খার। তুই কেলা কেউ চুললি কেউ চুলের এইসব আমার দিত বলি করে আমি সাহেব হুজুর কেলা কোন সুন্নত কি? হ্যাঁ কি কনর কি কেলা খাওয়ানোর সুন্নত? কেলা খাওয়ানোর সুন্নত তো কোনোদিন মাথা তো নোয়াই। ভাত খাওয়ানো সুন্নত, নাস্তা করানো সুন্নত, হ্যাঁ মধু খান সুন্নত, দুধ খান সুন্নত, তিনে না এসছি। কেলা খাই যে নবী কইলে করি খাই ইবে সুন্নত মাথা আসছি না। বেকুন খেলা জিবে চুললি নখন সারা দড়ি বইরই জিবে চুলের আস্তে আস্তে চুলর খেলা কোন সুন্নত কি চাই? আমি সাহেব খজে কি হুজুর খেলা কোন সুন্নত অর্থাৎ কি যেই নবী খেলা এরকম খাই যেভাবে এভাবে খন্নানো যে সুন্নত। আর নবী কিন্তু কলা খাই নবীর তরিকা মতে খেলা খন্নানো যে খেলা খনের সুন্নত। ও মুসলমান, সুন্নি দাবি গরির, সুন্নি হইয়ের গৌরব গরির, অহংকার গরির, লাইন ধরে যদি ফুসল লয় ওয়া খেলা খাওয়ানো সুন্নত কি, কিন্তু সতে সৎ ফেল ছাড়া কিন্তু আনসার সুযোগ নাই, আছে না? ভাত খাইবের সুন্নত কি, ভাত খাইবের সুন্নত নমানির খেলা তো দূরের কথা।
হুজুরে কইল যে কেলা কর সুন্নতলি কেলার আগা দিয়ে চলিব বেনু দিন কোন দি আগা দি, আগা দি চুলিয়ারে সুরা সুরা টুকুরা করিব, অক্কবারে বড় বড়াই করে নদিব ফলা খুঁজে মারে দিলে সুরা সুরা টুকুরা গরি গরি মুকুট দিব, এলে বাঙ্গি বাঙ্গে ডাইন হাতে খাইব। ইবলি কেলা খন সুন্নত। এখন তো মুসলমান কেলা খাত বাম হাতম মাদি শুনলে কেলা লইব রই, ডাইন হাতম মাদি মুড়ি, এক হাতে মুড়ি দের আর এক হাতে কেলা দিয়ে রে মুকুর মাদি ফলা খুশি মারে। ঠিক না? ঠিক না? দুনো হাতে যেন যুদ্ধ যাইব এরি। আর খাইরা আলহামদুলিল্লাহ না সুবহানাল্লাহ না শুরু দি বিসমিল্লাহ নাই, আর খাইরা খোঁজা আরা তো সুন্নি ও তুই সুন্নি ন, আর সাহায্যি যারা অমুসলিম তারাও ইমান আনিয়ে রে সারা পৃথিবীর মানুষ ব্যাকুন সুন্নি হয়ে রে রসুলের পরে জান্নাত যাক, ঠিক কিনা? তোমার ক্ষতি কি আর ক্ষতি কি? সারা পৃথিবীর মানুষ ব্যাকুন জান্নাত দিলে আর ক্ষতি আছে না? জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি দোয়া করেন, ও আল্লাহ, মানুষের পা ধরিয়ে রে, মানুষের হাত ধরি, মানুষের দুয়ারে দুয়ারে যায়, ফুসে সারা টিয়া সারা দাওয়াতর খামগরির, কিছু মানের কিছু নমানের, মানিলে খুশিলার নমানিলে জিলুম মাদ্দি দিলুম মাদ্দি তো আগুন জ্বলের। তোমার এই বন্দা জাহান্নামত যাইব, আয় জুনায়েদ উঠতে ফুসল নিলে আয় কি জবাব দিউম? ও জুনায়েদ, তুই তাকা অবস্থাত তোর এলাকার আব্দুল করিম জাহান্নামত কিনলে যার খ, আয় হাসা দরি টাংসা দরি সুমা দিয়ে রে ইমানদার আর সুন্নি কিনলে না বানাইলাম। আল্লাহরে জুনায়েদ বুগদাদি খোঁজ, আল্লাহরে তোমার বান্দা যদি উগ্র জাহান্নামত যায়, আয় জুনায়েদের মন্নান কিন্তু শান্তি হইতনু। আল্লাহ তুমি যদি ইয়ান বালা মনগজ্য যায় জাহান্নাম না আয় জুনায়েদ দিয়ে রে ভর্তি করি দ, আয় জুনায়েদুর এমন দেহ দ আরে দনর দ্বারা জাহান্নামত যাতে আর জাগা নথাকে, অ জাগা নথাকলে তুই তোমার বন্ধ করে তুই জন্নত দিবে, কারণ ফরাখালে তো জাগা দুইয়ান জাহান্নামার জন্নত, জাহান্নামত দিন ফাইলে তুই তোমার বন্দারে জন্নত দিবে। ও মুসলমান, অনেক বান্দি জুনায়েদ বুগদাদি জাহান্নামত যাবার লাই কিনলে তৈরি ইয়ান তো ভালো ন, জুনায়েদ বুগদাদি কিন্তু আতুন বেশ জানে না নজানে? কিন্তু জানে। জুনায়েদ বুগদাদি জেললে জানে জাহান্নামত তামান্না গরন্নান বালানো, কিন্তু আরেক কান জানে মেজবান আম্মাদি অ ফুয়ার মা খানা খাইতে বসি, মেজবান আম্মাদি ফুয়ার মা খানা খাইতে বসি, মেজবানের মালিক কজ যে গুরু ফুয়া বার মিকেছ, মা কজ যে না আয় খাইতেন ন আর খানা কিন আর ফুয়ারে খাবাইম। পরিশেষে ওই মেজবানের মালিক যদি মানুষ হয়, ইবে মার খানা বন্ধ করি ফুয়ারে খানা দিব নাকি মাই ফুট দুজনরে দিব? মাই ফুট দুজনরে দিব। জুনায়েদ বুগদাদি জানে আল্লাহর বন্দাল্লাহ যদি জুনায়েদ নিজরে বিলীন করি দে আল্লাহ কিন্তু তুলি লেব। এই কথাল্লাহ জুনায়েদ বুগদাদি জানে আল্লাহ কোন মানুষ যাতে জাহান্নাম ন যায়, যাতে বেকুন জান্নাত যায়, আয় জুনায়েদ তোরে দি তুই জাহান্নামর একখানা বুস্তান দি দ। মানুষের কি ফিকির, ইয়ারা তো শুধু মানুষ করতে আসি দি, ইবে ইবে সেই বাত ম্যানেজ করি বললাই আল্লাহ তোরে ন ফাটাই তু বানায়ে ওয়াস্তে করে দে নামদি আল্লাহ কয় তোর গরু ন বানাই, কুত্তা আর বিলে ন বানাই, মানুষ বানাজি আর আরেক বন্দারে ফরে লই জান্নাতে যাবে লাই। আল্লাহ রাব্বুল আলামিন কয় কি আমার নবীর লগে লাগো, আমার নবীর লগে লাগলে তুই জান্নাতে যাইতে পারিবে। আল্লাহ রাব্বুল আলামিন আর আর আশরাফুল মখলুকাত বানাই যে আর আর নবীর মাধ্যমে, আর আর নবীর মাধ্যমে। একতাল্লাই নাতে রসুল উম্মতি আল্লাহর বন্ধ কলে কজ দেখি, অলি কলে কজ দেখি দুনিয়ার মানুষ আমার নবী এত দামি, আমার নবীর লগে যেই মাটি কিন লাগি ইনুর দাম আল্লাহর কাছে জান্নাত এবং আল্লাহর আরশত্তন বেশি দামি। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহর ওলি বয়ান করেন না, নাত শরীফ উম্মত দি বয়ান ফরমার, ও আমার মুসলমান ভাই বোন অকল, ও দুনিয়ার আল্লাহর বান্দা বান্দি অকল, যদি তোমার কোনোদিন তকদির বালয় হারমাইনু জিয়ারত নসিব হয়, হজ করিত পারো, উমরা করিত পারো, মদিনায় যাইত পারো, যেতে তুই কোন শহরত তুই মদিনার ঢুকিবা, মদিনার ঢুকনোর সাথে সাথে তুই কিন্তু সতর্ক হয়ে যাইবা, সগুরে ইকে ইকে তুই নবল হইবা, সগর বগর তুই নগরিবা, এরকম তুই ঠেঙ্গান রাখিবার সময় কদমরে দপ্পর দপ্পর গড়িয়ে আওয়াজ দিয়ে নড়া এরকম নড়াইবা।
কেননা ওই মদিনা গান দুনিয়ার অন্য শহরের মতো ন, সিটাং শহরের মতো ন, বাংলাদেশের রাজধানী ইয়ানকি ঢাকার মতো ন, নিউ ইয়র্ক সিটির মতো ন, দুবাই আবুধাবি শহরের মতো ন, জিদ্দা যেরকম রিয়াজের মতো শহর ন। এই শহরের নাম হল নাকি মদিনাতুর রসুল, রসুলুর শহর। রসুলুর শহরের দাম, রসুলুর শহরের সম্মান পৃথিবীর মাঝে অন্য কোন শহরের তুলনা অন্য পারে। এই কথার এই মদিনার রসুলের মাঝে, মদিনার শহরের মাঝে আমার নবী সশরীরে জিন্দা, আমার নবী সশরীরে জিন্দা, আরাম ফরমার, আরাম ফরমার। নবীর রওজাত রাখনোর পরে আল্লাহ আবার নবীরে রুদান করি জীবিত করে দি। আহলে সুন্নাত ওয়াল জামাত আর আকীদা নাকি আর নবী হায়াতুন নবী রওজার মাঝে সশরীরে জিন্দা আছে। নবীজি জিন্দা অবস্থাত, মদিনার থাকা অবস্থাত নবীর আশেক কোন উম্মতের মেয়ে ফুয়া মরদ ফুয়া কদমরে ফারে দপ্পর দপ্পর মারি নবীর শানত বেয়াদবি করিন পারে।
এখন আল্লাহ তুই মদিনার ঢুকিবার সময় চেয়ে বুঝাবে কই, আস্তে আস্তে যাবে।
আর দারুল উলুম দিয়াবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি অজানতে বলে মক্কাতুল মদিনার মধ্যে প্রবেশ করেন। যেই মাত্র মদিনার হুদুর মাঝে, সীমার মাঝে প্রবেশ করছি, তাড়াতাড়ি ট্যাং মুবারক ট্যাঙতুন জুতা খুলে ফেলি। কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি জিবে দারুল উলুম দিয়াবন্দ আর এই কওমি মাদ্রাসার সর্বপ্রথম মাদ্রাসা, যারা আর আর আকাবের, যারা আর আর বড়জন, আর যারা উত্তরসূরি, এই দারুল উলুম দিয়াবনের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী আর এখন মেজাতে মদিনা শরীফ মধ্যে প্রবেশ করে। মদিনা শরীফের হুদুদ সীমানার মধ্যে ঢুকানোর সাথে সাথে জুতা খুলে ফেলি। খাদেম আশ্চর্য হয়ে গেল গই, হুজুর এতক্ষণ জুতা পাইতেছিলেন, এখন অনেক জুতা কিনলে খুলে ফেলিয়ন। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী খোঁজ কিনলে খুললি না জানো না। ইয়ান কি মদিনাতুর রাসূল, যে শহরের মাঝে আমার নবী জিন্দা শুয়ে আরাম ফরমার, আর যে শহরের মাঝে আমার নবীর কদম ফুজি অহরহ, এই নবী এই জমিনের দুলোবালি আয় কাসেমল্লাহ অনেক দামি। আই জুতা খুলি সাজি আয় কাসেমর লগে যদি উগ্র দুল হইলে দুলো বাজি যায়, যেই দুলা নবীর দুলর লগে ফাল লগে বাজি আয় কাসেম দন্য। আই নসার জুতা ফা দিয়ে রে এটা কিন্তু বড় কিছু দেখুন। আয় সাজি জুতা কুনিয়ার আর নবীর সম্মান করি আয় আশেক রসুল নাম লেখায়। আশেকে সাদেক কোন দে যারা ফেদা, আশেকে সাদেক কোন দে যারা ফেদা, মারহাবা বর আশেকা সদি মারহাবা। تو کجا و سنت احمد کجا، با محمد کی شود نسبت تورا۔ ای امانت چند روزا نزد ماست، ای امانت چند روزا نزد ماست، در حقیقت مالک هر شی خداست۔ کار خود کن کار بیگانه مکن، در زمین دیگرا خانه مکن। যে সমস্ত বায়াস যে বন্ধু অকলে আরা দেয়া বন্দি অকলরে অ রসুল দুশ্মন ঘোষণা করতেন লাগুন, কাসেম নানুতবি কিয়ামতের ময়দানত অনর নামে নালিশ করিলে আল্লাহর কাছে কিন্তু সুরিত পারিবেন যে মননওয়াত। এই কথার লাই অ মুকুরুদ্দি আশেক রসুল নয়রে নবীর সুন্নত বাস্তবায়ন করি আশেক রসুলন। মুকুরুদ্দি আশেক রসুল নয়রে অন্তরত রসুলের এমন ভালোবাসা মদিনার জনের সাথে সাথে যাতে অটোমেটিক ঠেঙত জুতা খুলি যায়, এলে আশেক বনন। আল্লাহর অলি কজে এলে আশেক যদি তুই ওই যায়, ও মুসলমান নবীর আশেক জীব হইব বলে ইবে আল্লাহর আশেক হন হইতনু, আল্লাহ ইবের আশেক হইব।
কথা বুঝুন না? আর নবীর আশেক হইলে হ্যাঁ বাস্তব, আর আল্লাহর আশেক হন হইতনু, আল্লাহ আল্লাহর নবীর আশেক হন আশেক হয়ে যাবে কই। কষ্ট করে কি হন ফরজ যে আর নবীর বাস্তব আশেক হন ফরজ যে আল্লাহ অটোমেটিক আর আশেক বানাই ফেলিব, আল্লাহর মাসুক বানাই ফেলিব, মাহবুবে খোদা খোঁজ যেন না, আল্লাহর মাহবুব বানাই ফেলিব। মাহবুব মানে জিবেরুর এশক প্রেম করে, জিবের লাই ভালোবাসা করে, জিবেরুর আশেক হয় মাসুক, মাসুকে খোদা খোঁজ যেন না, অর্থাৎ আল্লাহ জিবেরুর আশেক হই। ইও আল্লাহর কোন বন্দা বান্দি যদি বাস্তব নবীর আশেক হই যায়, ইবে আল্লাহর আশেক বেল্লাই আর দেরি নাই, ইবের আল্লাহ নিজে ইবের আশেক হইরে আল্লাহর মাসুক বানাই দিব।
আল্লাহ রব্বুল আলামিন আঁরা বেক্কুনরে নবীর আশেক অইবাল্লাই তৌফিক দান গরক, বেক্কুনে হন আমিন। এই হাবিবুল উলুম মাদ্রাসা আঁরা অনরার ফোয়াছারে নবীর আশেক বানাইবাল্লাই দ্বীনি শিক্ষা, কোরআনর শিক্ষা, সুন্নতর শিক্ষা দান গরে। উজু কেনে বানাইবো, উজুর সুন্নত কি? ও আশেকে রসুল দাবিদার আঁরা, আঁরাত্তে যদি ফুছর লয়, গোসলর সুন্নত হওয়ান, ফরজ যদি আঁরা 70% জানি, সুন্নত কিন্তু আঁরা 99 জনে ন জানি। গোসলর সুন্নত হওয়ান কইলে হজনে ফাইজ্জুম, মনে মনে প্রশ্ন গরি না। মনে মনে খানার সুন্নত হওয়ান কইলে হজনে ফাইজ্জুম, উজুর সুন্নত হওয়ান কইলে হজনে ফাইজ্জুম, গাড়িত উড়ানত যে লামনর সুন্নত হওয়ান কইলে হজনে ফাইজ্জুম, হজনে ফাইজ্জুম? আইয়ুন, নবীর সুন্নত প্রতিটা কর্মত কি কি জানিয়েরে আমল গরি বাস্তব আশেকে রসুল অই, বাস্তব সুন্নি অই, বাস্তব আশেক অইত ফাইল্লে আল্লাহ আঁরার উঅরে আশেক অইয়েরে আঁরারে আল্লাহর মাশুক বানাই দিবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বেক্কুনে বইয়ুন। আঁরার ভোজপুরর কৃতি সন্তান, কৈগ্রাম মাদ্রাসার দীর্ঘদিনর শাইখুল হাদিস, আঁরার শাহ সাব হুজুর রহমতুল্লাহি আলাইহির, হ্যাঁ, কলিজার।